দর্শক, ভিডিওটা দেখুন একবার।
तुम्हारी माँ की नागासाकी मारू मैं है।
नागासाकी खूब है। मैं सुना है आपकी पश्तो फिल्म आ रही है।
उस वक्त तक चुप, उस वक्त तक चुप, उस वक्त तक चुप यार।
हमें सीआरआई नॉलेज आपको कह रहा है, सुना आपकी पश्तो फिल्म आ रही है।
बहन चोद तुम लोग हैं यजीदी कौम बन रहे थे, पानी रोक रहे थे, यजीद हो तुम लोग। नहीं बोला, चुप रहा यार। अबे अगर तू एक माँ की औलाद है ना नरेंद्र Modi, सुन, एक माँ की औलाद है तो तू रोक के रख पानी। अब तू रोकेगा तेरी गांड पे मिसाइल दूंगा यहां से मैं। जा, एक माँ की औलाद है अगर तू, या एक बाप की औलाद है, चल रोक के रख पानी, साले खोलियो नहीं।
দর্শক, বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, দুধ কলা দিয়ে যতই কাল সাপ পোষা হোক না কেন,
तुम लोग चूतिया लोगों को लगाए हुए 2 टके के हैं।
मतलब आपका ये कहना है कि क्रिकेट में वहां भी सियासी भर्तियां इसीलिए हो गई।
সুযোগ পেলে সেই সাপ কিন্তু আপনাকে
सियासी भर्ती है, चाय वाले बहन चोद मुल्क चला रहे हैं तो विराट कोहली भी तो रोना बनता ही है।
কাটবেই কাটবে। আমরা ভারতীয়রা এই সমস্ত মানুষদেরকে মাথায় তুলেছি। আজকে এই যে আস্তিনকে সাপ, এ যে আজকে ফনা তুলে ছোবল মারার চেষ্টা করছে, আজকে আমার আপনার দেশের প্রধানমন্ত্রীকে গালিগালাজ করছে, যে ধরনের নোংরা নোংরা কথা বলছে, এইসব মানুষদেরকে কিন্তু আমরাই মাথায় তুলেছি দর্শক। হ্যাঁ দর্শক নমস্কার, আমি সত্যের সন্ধানী কৃষ্ণ। আজকে এই খবরটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, ইনি আপনারা হয়তো ওনাকে চেনেন, এনাদেরকে। এনারা পাকিস্তানের ভারতবর্ষ বা পৃথিবীর ক্রিকেট নিয়ে এনারা আলোচনা করেন। আমরা বিগত দিনে দেখেছি এনাদেরকে যে ভারতের সম্বন্ধে, ভারতের ক্রিকেট সম্বন্ধে বেশ একেবারে ভালো কথা বলেন সবসময়ের জন্যে, আর নিজের দেশের ক্রিকেট সম্বন্ধে সদা সর্বদা ক্রিটিসাইজ করেন, পাগলের মতো চিল্লান, সস্তা নেশা করা এইসব মানুষ যেভাবে চিল্লিয়ে চিল্লিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে গালাগালি করছেন, তাদের আসল চেহারাটা কিন্তু আজকে প্রকাশ পাচ্ছে দর্শক। প্রতিনিয়ত প্রতিদিন ভারতের থেকে ভিউজ নিয়ে এরা লাখ লাখ টাকা ইনকাম করছে, গাড়ি বাড়ি সমস্ত কিছু বানাচ্ছে। আর আজকে এদের আসল চরিত্রটা, আসল রূপটা সামনে আসলো দর্শক।
এত বড় সাহস তোর হয় কি করে রে? কি যেন নামের ইপ্রি রাজা না কি রাজা, নেসেরি গাঁজেরি ভাঙেরি শালা, তুই আমার দেশের প্রধানমন্ত্রীকে তুই গালাগালি করছিস, তোর সেই অকাত আছে? আছে তোর অকাত? নিজের চেহারাটা একবার আয়নার দিকে তাকিয়ে দেখ, তোর কোনো অকাত নেই। তুই আজ যেভাবে যে ধরনের কথা বললি, তোর আসল চেহারাটা প্রকাশ পেয়েছে দর্শক। এ নাকি মিসাইল মারবে, এ শালা নিজে একটা, এর কোনো, এইসব মানুষের কোনো জাতি ধর্ম নেই দর্শক। এরা সুযোগ পেলে তার ছোবল মারবেই মারবে দর্শক। আজকে তার সেটা একমাত্র উদাহরণ। আর এই সমস্ত মানুষদেরকেই আমরা ভিউজ দিয়ে সাবস্ক্রাইব করে ইন্ডিয়া থেকে পুরো ভিউজ পেয়ে আজকে এরা ফুলে ফেপে উঠছে। আর এরা সুযোগ পেয়ে আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে গালাগালি করছে, অমিত শাহকে গালাগালি করছে। এই সমস্ত মানুষদেরকে বয়কট করুন দর্শক। আমি আবেদন করব, যারা যারা এই মানুষটাকে, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সেটাকে বন্ধ করুন। এমনিতে ভারতবর্ষে এরা ব্যান হয়েছে, আর ব্যান হওয়ার পরেই আরও বেশি এরা তিল মিলিয়ে গেছে, কারণ জানে এরা এদের আর কোনো ভিউজ আসবে না। এত বড় সাহস তোর হয় কি করে তুই আমার দেশের প্রধানমন্ত্রীকে গালাগালি করিস? যেখানে আছিস সেখানে গিয়ে মেরে আসবো রে, যেখানে আছিস। দর্শক, আপনাদের কাছে একটাই আবেদন, এই সমস্ত মানুষদেরকে বয়কট করুন, এদের চরম শাস্তি হওয়া উচিত। দর্শক, আমার এইটুকুই বলার ছিল, তাই আজকে এই ভিডিওটা নিয়ে আসা। আমি এটুকুই বলবো দর্শক। জয় হিন্দ, জয় ভারত।